আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঈদের দিনের আমল। আল্লাহ পাক ইরশাদ করেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে পবিত্রতা অর্জন করেছে, তার রবের নাম স্মরণ করেছে এবং নামাজ কায়েম করেছে, সে নিশ্চয়ই কামিয়াব হয়েছে। সূরা আলা। এই আয়াতের ঈদের দুই রাকাত নামাজ আদায় করার হুকুম রয়েছে। হুকুমটি প্রচণ্ডভাবে রয়েছে বলে একে ফরজ না বলে ওয়াজিব বলা হয়। ওয়াজিবও আবার ফরজের সমতুল্য। সুতরাং ঈদের নামাজ আদায় করা অবশ্য করণীয়। আয়াতের সার সংক্ষেপ হলো, যে ব্যক্তি জাকাত দিয়ে সম্পদকে পবিত্র করেছে, রোজা রেখে নিজের দেহ ও মনকে পবিত্র করেছে, আল্লাহর জিকির করতে করতে ঈদগাহে গিয়েছে এবং দুই রাকাত নামাজ পড়েছে, সে কামিয়াব হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং রমজান মাসে রোজা রেখে দেহকে পবিত্র করা হয়েছে, রোজা রেখে দেহের মধ্যে রুহকেও পবিত্র করা হয়েছে, জাকাত দেওয়া সম্পদকে পবিত্র করা দেওয়া হয়েছে। এখন জিকির করতে করতে ঈদগাহে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করতে হবে, তাহলে কামিয়াব হবে এবং জীবন সফলতায় ভরে উঠবে আর আমাদের জন্ম হবে সার্থক। সুবহানাল্লাহ। জিকির করতে করতে ঈদগাহে যেতে যে বলা হয়েছে সেটা কিরূপ জিকির? সেটা হলো আপনাদের পরিচিত এই জিকির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈদের দিনের ফজিলত বারাকাত নসিব করেন, আমিন। ঈদুল ফিতরের দিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই কথাগুলি, এই জিকির, এই তাকবীর অনুচ্চ স্বরে বলতে বলতে ঈদগাহের দিকে যাবে। অর্থাৎ শব্দ ছাড়া, আওয়াজ ব্যতীত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলতে বলতে ঈদগাহের মাঠে যাবে। ঈদের দিন সকালে মিসওয়াক করবে, উত্তম রূপে গোসল করবে, তারপর কিছু মিষ্টান্ন আহার করবে, অতঃপর পরিষ্কার পরিচ্ছন্ন তাকওয়া ও পরহেজগারি সমর্থিত পোশাক পরবে, কিছু আতর বা সুগন্ধি ব্যবহার করবে। তারপর জিকির করতে করতে ঈদগাহের দিকে রওনা হবে। পায়ে হেঁটে যাওয়া সুন্নত। যে পথে ঈদগাহ যাবে, ফেরার সময় অন্য পথে ফিরে আসবে। আত্মীয় স্বজন ও প্রতিবেশী প্রতিবেশী বন্ধু বান্ধবের সঙ্গে কুশল বিনিময় করা।